বাবা লোকনাথের জন্মস্থান মহাতীর্থ চাকলাধাম, যেটি প্রত্যেক ভক্তবৃন্দের জন্য একটি শান্তির ঠিকানা। এই সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে গড়ে ওঠা এই আশ্রমে বাবা লোকনাথের পুজো দিলে প্রত্যেকেরই মনস্কামনা পূরণ হয়ে থাকে।
যে যা কামনা করে এখানে যায়, সেই কামনা সিদ্ধ হয়ে যায়।
আপনি যদি এই বছর এই আশ্রমে আসবেন ভেবে থাকেন, তাহলে নতুন কি কি দেখবেন এখানে? এই বছর কিন্তু এখানে দেখা গেল বিদ্যুৎ চালিত বাদ্যযন্ত্র। সুন্দর মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশের মাঝে এই আশ্রমে আপনারা ভোগ প্রসাদেরও ব্যবস্থা পাবেন। তবে এই বছর কিছু নিয়ম বদলেছে।
ওটা পোলাও থাকে, খিচুড়ি থাকে, দোকান সবজি, চাটনি, পাঁপড়, পায়েস। ওটা
বর্তমানে এখানে প্রসাদের কুপন মূল্য কত হলো, উৎসবের সময় আসলে নতুন কি কি দেখতে পাবেন এখানে, এছাড়া এখানে ডোনেশন কাউন্টার এবং পুজো দেওয়ার দক্ষিণা মূল্য কতটা বাড়লো সম্পূর্ণটাই জানাবো।
ডালার দাম কত পড়ছে এখন?
সিদ্ধপুরুষ বাবা লোকনাথের চাকলাধামে আশ্রমে সম্পূর্ণ নতুন তথ্য নিয়ে শুরু করতে চলেছি আজকে Jajabor টিভির এই প্রতিবেদনটি। তার আগে অনুরোধ থাকলো, যে সকল দর্শক বন্ধুরা আমাদের চ্যানেল নতুন আছেন, সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এখন আমরা এসে পৌঁছলাম চাকলাধাম আশ্রমে। আর পৌঁছে সর্বপ্রথম নজরে পড়ল গাড়ি এবং বাইক পার্কিংয়ের বর্তমান মূল্য। এটি হচ্ছে পার্কিংয়ের জায়গা। এটি হচ্ছে মূল মন্দির প্রাঙ্গণের প্রবেশপথ। আর এখানে লোহার দরজার নকশাটিও যথেষ্ট সুন্দর করা হয়েছে। আর এখন আমরা প্রবেশ করতে চলেছি মূল মন্দির প্রাঙ্গণে। চলুন। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। আশা করি আপনারা প্রত্যেকেই জানেন বাবা লোকনাথের এই বিখ্যাত বাণীটি, কারণ baba loknath সবসময় প্রত্যেক ভক্তের ডাকে সাড়া দিয়ে থাকেন। বর্তমানে উৎসব উপলক্ষে সম্পূর্ণ মন্দির প্রাঙ্গণ এবং বাবা লোকনাথকে সাজিয়ে তোলা হচ্ছে। আজকের এই প্রতিবেদনে আপনাদের এই মন্দির প্রাঙ্গণের সম্পূর্ণ আশেপাশের বিভিন্ন তথ্য এবং এই বছর আপনারা আসলে বাবা লোকনাথকে কি রূপে দেখবেন সেটাও আপনাদের সামনে দেখাতে চলেছি। দেখুন কি সুন্দরভাবে এখানে পরনের পোশাক পরিয়ে তারপর মালা পরানো হচ্ছে। আর এটি হচ্ছে ভোগ প্রসাদ গ্রহণের ঘর এবং এরকম বড় বড় উনুন এবং কড়াইয়ে এখানে ভোগ প্রসাদ রান্না হয়ে থাকে। আর এটি হচ্ছে শীততাপ নিয়ন্ত্রিত ভক্তদের প্রসাদ গ্রহণের স্থান। প্রত্যেক ভক্তবৃন্দের জন্য এখানে খিচুড়ি এবং তরকারি প্রসাদ ছাড়াও বিশেষ পার্সেলের ব্যবস্থাও আছে। কি কি ব্যবস্থা আছে সম্পূর্ণটা আপনারা শুনে নিন।
এই আশ্রমে এসে পেয়ে গেছি একজন দাদাকে। দাদা, আপনার নামটা সর্বপ্রথম জানতে চাবো।
রবীন্দ্র কর্মকার।
রবীন কর্মকার।
কর্মকার।
আচ্ছা, তো সামনেই তো এখানে উৎসব আসছে, বহু দূর দূরান্ত থেকে বিভিন্ন পুণ্যার্থীরা এখানে আসবেন, তো তাদের জন্য এই বিশেষ উৎসবের দিন কি বিশেষ প্রসাদ থাকছে একটু একটু যদি বলে দেন।
হ্যাঁ, খিচুড়ি প্রসাদ থাকে, ওটা ফ্রি দিয়ে দেওয়া হয়। ওটা সবজি থাকে একটা, আর রাজভোগ যেটা থাকে ওটা প্রত্যেক ভক্তের জন্য স্পেশালভাবে ওটা বানানো হয়। ওটা পোলাও থাকে, খিচুড়ি থাকে, যখন সবজি, চাটনি, পাঁপড়, পায়েস, ওটা যেটা হয় প্রতিদিন জন্য সেটাই থাকে।
আচ্ছা, আর কুপনের মূল্য কি থাকছে সেদিন?
খিচুড়িটা ফ্রি দেওয়া হবে।
খিচুড়িটা ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ, ভোগ পার্সেল যেটা হবে ওটা পঁচাত্তর টাকা করে।
আর ভোগ প্রসাদ নিতে গেলে পঁচাত্তর টাকা করে পার্সেল।
হ্যাঁ,
আর এমনি বসে যদি খাওয়ার জন্য
বসে খাওয়ানোটা মানে রাজভোগ যেটা হয় পঁচাত্তর টাকা করে,
সেটা কত পড়ছে?
পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ।
পঁচাত্তর টাকা। বসে গেল পঁচাত্তর টাকা, পার্সেল নিয়ে গেল পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পার্সেল পঁচাত্তর, হ্যাঁ Seventy five.
আচ্ছা, সেদিন মেনুতে কি কি থাকবে একবার যদি?
তবু ওখানে পনির তরকারি থাকবে, হয়তো আলুর দমও হতে পারে, পোলাও থাকবে, খিচুড়ি থাকবে, খিচুড়ি একটা সবজি থাকবে, চাটনি, পাঁপড়, পায়েস।
আর পুণ্যার্থীরা যারা আসবেন কটা থেকে কটা পর্যন্ত পাবেন?
ওটা সকাল দশটা থেকে খাওয়ানো শুরু হয়, যতক্ষণ থাকবে থাকবে ততক্ষণ।
সকাল দশটা থেকে কটা পর্যন্ত পাবে? মানে যতক্ষণ প্রসাদ থাকবে? আচ্ছা, মানে কোনো টাইম লিমিট নেই এইটা পর্যন্ত?
না, টাইম নেবে না,
হয়তো অনেকে হয়তো সকালের দিকে আসতে পারলো না, একটু বিকেলের দিকে যদি আসে পেয়ে যাবে প্রসাদ।
হতে পারে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা।
আমরাও এখানে সুস্বাদু এই খিচুড়ি প্রসাদ নিয়ে নিয়েছিলাম। আর আপনাদের জানিয়ে দিই, এটি হচ্ছে দান বিভাগ, অর্থাৎ ডোনেশন কাউন্টার। এখানে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের প্রয়োজন, আপনাদের সাধ্য অনুযায়ী ডোনেশন দিতে পারেন। এবং এখানে বর্তমানে পুজোর দক্ষিণা মূল্য তুলে ধরলাম। দেখুন, এখানে কিন্তু গাড়ি পুজো করা হয়, দরকার হলে আপনারা এর স্ক্রিনশটও রেখে দিতে পারেন। মন্দিরের পাশে এই জায়গাটি হচ্ছে মহাযজ্ঞের স্থান, যেখানে নজরে পড়ল এরকম বড় বড় কাঠের টুকরো, যেগুলো যজ্ঞের জন্য ব্যবহৃত হয়, এবং এক সুবিশাল এরকম যজ্ঞ আহুতি এক পাত্র। সম্পূর্ণ নিরিবিলি শান্ত পরিবেশে আপনাদের এখানে আসলে সত্যি মন এক আলাদাই শান্তি অনুভব করতে বাধ্য হবে। মন্দিরের ঠিক পেছনে এই স্থানে এই গাছের মধ্যে দেখা গেল অনেকে মনস্কামনা পূরণের জন্য এরকম ঢিল বেঁধে গেছেন। এই আশ্রমে এসে সাক্ষাৎ হলো এরকম একজন বয়োজ্যেষ্ঠ নাগা সাধুর সাথে।
নাগা সাধু আমার ধর্মই হচ্ছে শিবের ভক্ত, আমি শিবের নামেই আমি চলি।
আপনি নাগা হয়েছেন কত বছর হলো?
আমি ছোটোবেলায় দীক্ষা নিয়েছি, ছোটোর থেকেই দীক্ষা নেওয়া আমার।
আচ্ছা,
তবে এটা বাঙালি এলাকা তো, এখানে বস্ত্র পরতে হয়, আর গঙ্গাসাগরে বস্ত্রহীন।
হুম হুম, গেলে নির্বস্ত্র অবস্থা আপনি থাকেন।
সুবিশাল আয়তন বেষ্টিত এই আশ্রম পরিবেশের আশেপাশে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ফুল এবং ফলের বিভিন্ন গাছ, যেগুলি দেখে আপনাদের মন অবশ্যই ভরে উঠবে। মন্দিরে প্রবেশ করতেই মন্দিরের দুপাশে এরকম দুটি সুসজ্জিত মূর্তি দেখতে পাবেন এবং মন্দিরের সম্পূর্ণ নকশা যথেষ্ট সুন্দর। আর মন্দিরের ভেতরে দেখা গেল অনেকেই কিন্তু এখানে এসে শান্তি অনুভবের জন্য বিশ্রাম করছেন এই মন্দির প্রাঙ্গণে। তবে বলে দিই, এই মন্দিরের দেওয়ালে কোনো কিছু লিখলে কিন্তু সেটি কঠোরভাবে নিষিদ্ধ, যার জন্য আপনাদের পাঁচশো টাকা জরিমানা হতে পারে। এবং মন্দিরে দেখা গেল এরকম শিব পার্বতী বিভিন্ন রূপের মূর্তিও কিন্তু করা আছে এখানে।
ছোট থেকে বয়োজ্যেষ্ঠ প্রত্যেক মানুষকেই এই মন্দিরের শীতল শান্ত পরিবেশে এক আলাদাই তৃপ্তি দেবে। তার কারণ একদিকে মন্দিরের দেওয়ালের এরম ধরনের বিভিন্ন দেবদেবীর নকশা এবং মন্দিরের ওপরে নাট মন্দিরে উঠলে আপনাদের মন আলাদাই আনন্দে ভরে উঠবে। মন্দিরের ওপরে নাট মন্দিরের বিভিন্ন কক্ষে এরকম বিভিন্ন ভগবানের মূর্তি এবং এই ধরনের পিলারের ডিজাইনের কাজগুলো সত্যি খুব সুন্দর ছিল। মন্দিরের ঠিক সামনে এই স্থানে অনেক ভক্তরাই বাবা লোকনাথের উদ্দেশ্যে ধূপকাঠি জ্বালিয়ে থাকেন। আপনারাও এখানে আসলে অবশ্যই ধূপকাঠি জ্বালিয়ে দেবেন। এই বছর চাকলাধাম আশ্রমে এসে আপনি যদি বাবা লোকনাথের পুজো দেবেন ভেবে থাকেন, তাহলে আপনাদের সর্বপ্রথম জেনে নেওয়া দরকার এখানে বর্তমানে মালা এবং পুজোর ডালার মূল্য কতটা বৃদ্ধি পেয়েছে।
মালা পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যেরকম মালা সেরকম দাম।
পঞ্চাশ টাকা, একশো টাকা। আর ডালার দাম কত পড়ছে এখন?
ডালার দাম একান্ন টাকা, একশো এক টাকা, দুশো টাকা, তিনশো টাকা।
একান্ন টাকার ডালায় কি কি থাকবে?
একান্ন টাকায় পাঁচ প্যাকেট প্রসাদ, ধূপকাঠি, মোমবাতি, ফুল, বেলপাতা। এক
আচ্ছা, আর একটা সবচেয়ে বেশি কোনটা বললেন?
সব থেকে বেশি পাঁচশো, হাজার।
পাঁচশো টাকার ডালায় কি কি থাকবে?
পাঁচশো টাকার ডালায় সব কিছুই থাকবে, ভালো ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি প্যাকেট, হ্যাঁ, সন্দেশ থাকবে।
মিষ্টি প্যাকেট ট্যাকেট সব কিছুই থাকবে। আর আপনাদের এই ডালার দোকানটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল সাড়ে আটটা, সাতটার থেকে রাত আটটা পর্যন্ত।
এই হচ্ছে বাবা লোকনাথের পিতার তৈরি প্রতিলিপি আপনাদের সামনে তুলে ধরলাম। মন্দিরের ঠিক পেছনের স্থানে এরকম বিভিন্ন দোকান আছে যেখানে আপনারা শিব ঠাকুর এবং বাবা লোকনাথের বিভিন্ন মূর্তি পাবেন। তবে আপনাদের জানাবো বর্তমানে মূর্তির দাম কত।
চারশো টাকা আছে, আড়াইশো টাকা আছে।
কিসের মূর্তি এগুলো?
এটা মার্বেলের পাথরের আছে, এটা মার্বেলের আছে, মার্বেলের গুঁড়ো আছে।
আচ্ছা, আর সব থেকে কমে এই ছোটোগুলো কেমন পড়ছে দাম?
কোনগুলো?
এই ছোট সাইজেরগুলো?
ওগুলো তোমার পঞ্চাশ টাকাও আছে, তিরিশ টাকাও আছে।
এইগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, তাই তো?
কোনগুলো?
এইগুলো
হ্যাঁ।
পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এরকম এই ছোট সাইজের লোকনাথ বাবার মূর্তি পেয়ে যাচ্ছেন এখানে।
আপনি আপনার পরিবার এবং প্রিয়জনের সাথে একটি সারাদিন এই আশ্রমে এসে ঘুরে যেতেই পারেন। এবং এই চ্যানেলে নতুন থাকলে আরও একবার অনুরোধ করব, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখতে পারেন, কারণ আমরা Jajabor টিভির মাধ্যমে চেষ্টা করি সবসময় এরকম ধরনের নতুন প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবার। সবাই ভালো থাকবেন।